আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে গত 20শে অগস্টের কুমিল্লার ঐতিহ্যবাহী যে গোমতী নদী যেই বুরবুড়িয়াতে যে ভাঙন হয়েছে, সেই ভাঙনের পর পরে কিন্তু বুড়িচং উপজেলা, খারাতাইয়া, গাজীপুর এবং বুড়িচং সদর হয়ে সরাসরি বন্যার পানিটি প্রবেশ করে বাকশিমুল এলাকায়। গত 7 থেকে 8 দিন পর এই বাকশিমুলের পানি কিন্তু প্রবেশ করে বুড়িচংয়ের পুরো পানিটা ইতিমধ্যেই গত 2 দিন যাবৎ প্রবেশ করেছে বুড়িচং উপজেলা পার হয়ে ব্রাহ্মণপাড়া উপজেলায়। আমরা একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রাহ্মণপাড়া উপজেলায় টোটালি প্রায় 64টির মতো গ্রাম রয়েছে এবং এই গ্রামগুলোতে কিন্তু গত 2 দিন যাবতে কিন্তু প্রায় কোমর সমান পানি হয়েছে। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারাই আসলে আমাদের এই লাইভটা দেখছেন, আমরা একটি কথা বলতে চাই, যারা আসলে ত্রাণ অথবা সহায়তা নিয়ে ইতিমধ্যেই বুড়িচং উপজেলার বিভিন্ন জায়গায় গিয়েছেন, আপনারা কষ্ট করে একটু ব্রাহ্মণপাড়ার দিকে নজর দেন। কেননা আমরা নিজে আজকে এই গ্রামগুলো, অনেকগুলো গ্রামে ঘুরে দেখেছি যে আসলে এখন পর্যন্ত কোনো ট্রলার অথবা কোনো খাদ্য সহায়তার জন্য তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আপনারা যারাই আমাদের লাইভটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ব্রাহ্মণপাড়ার দিকে আসেন। ব্রাহ্মণপাড়া প্রায় 64টি গ্রামের মধ্যে প্রায় বাস করছে প্রায় 1.5 লক্ষেরও অধিক মানুষ, সবাই কিন্তু পানিবন্দী। আপনি হয়তো আমার পিছনে লক্ষ্য করছেন যে এই জায়গাটাতে ইতিমধ্যে কিন্তু কোমর সমান পানি, এই ঠিক একই পরিমাণ পানি প্রতিটি গ্রামে। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আমাদের এই C.P.N টিভির মাধ্যমে বর্তমানে ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন গ্রামের চিত্রটি তুলে ধরবো। এবং লাস্ট পর্যন্ত আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে যারাই আসলে ত্রাণ নিয়ে আসবেন, প্রয়োজনে আপনারা একটু ত্রাণের পাশাপাশি একটি ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলার অথবা স্পিড বোট নিয়ে আসার চেষ্টা করবেন। তাহলে এই ত্রাণটা আপনার প্রত্যন্ত অঞ্চলে যেখানে আসলে এখন পর্যন্ত মানুষের কাছে সহায়তা পৌঁছায়নি, তাদের কাছে আপনারা যেতে পারবেন। দর্শক, আপনার সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আমাদের C.P.N টিভির মাধ্যমে বিস্তারিত দেখানোর জন্য। ধন্যবাদ।
কারণে প্রায় 20-22 বছর পরে পানি হয়েছে। তো যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের বাড়ি ভেঙে গেছে। এই যে দেখেন, বাড়িগুলো সব একদম তলায় গেছে, তাদের ভিটা বাড়ি একদম, ভিটা বাড়ির যা মাটি আছে সবগুলো নিয়ে গেছে, এই গাছ গাছের সব পড়ে গেছে। যত পরিমাণ রাস্তা ভাঙছে, কালভার্ট, ব্রিজ সব নষ্ট হয়ে গেছে। যেই পরিমাণ ক্ষতি হয়েছে, আমার মনে হয় যে 10 বছরেও তারা এগুলা পুষে উঠতে পারবে না।
এখন এই যে আশেপাশের যে গ্রামগুলো ডুবে গেছে, এই গ্রামগুলো কয়েকটা গ্রামের নাম বলেন।
এই আশেপাশে অলুয়া, রামনগর, চণ্ডীপুর, আসাদনগর, মালাপাড়া, এই সবগুলো গ্রাম তলায় গেছে, ঠিক আছে?
ইতিমধ্যে খাবার সহায়তা কি পর্যাপ্ত আসছে কিনা?
সহায়তা আসতেছে, কিন্তু সবার কাছে পৌঁছাচ্ছে না, কেননা পর্যাপ্ত পরিমাণ ওইভাবে আসতেছে না। কেননা এখানে প্রায় 10 লক্ষ মানুষ এখানে পানিবদ্ধ আছে, ঠিক আছে? তো সবার কাছে যাচ্ছে না, কিন্তু এমন জায়গা আছে যেখানে মানুষ হাইটা যাইয়া ত্রাণ দেওয়া পসিবল না। তো এখানে স্পিড বোট লাগে, কিন্তু এখানে কোনো স্পিড বোটের ব্যবস্থা নাই। কিছু জায়গা আছে স্পিড বোটও যাচ্ছে না, কারণ অনেক স্রোত, ওইদিকে হেলিকপ্টারের প্রয়োজন, কিন্তু এদিকে এত একটা হেলিকপ্টার আসতেছে না, স্পিড বোট প্রয়োজন আসতেছে না। এই কারণে তারা অনেক পানিবন্দী, অনেক মানুষ গাছের মধ্যে আছে, বাড়ির ছাদের মধ্যে আছে, ঠিক আছে? তারা আশ্রয় কেন্দ্র যাওয়ার সুযোগ পায় নাই, হঠাৎ পানি চলে আসছে, তারা কোথাও যাওয়ার সুযোগ পায় নাই।
আমার বাইক কেউ লই যায়নি,
সারাদিনে
এক পোটলা পাইছি।
কয়জন খাবার খাওয়ার লোক আপনার ঘরে?
আমি একজনে, আমি হুদুর মিশা কথা কইয়া লাভ নাই।
আচ্ছা।
আর ওই বউ পোয়া সব গেছি গেছে, যার যে জানে জানে, আমি বুড়া মানুষ।
আপনি রয়ে গেছেন, আপনারা নেয়নি?
না, এরপরে এই দোকানে রয়েছি, দোকান থেকে খুঁজিয়া তারপরে নিছি, খুঁজিয়া।
ত্রাণ আসতেছে না আপনাদের এখানে?
আসলে তো আমরা পাই না, ওই অন্য জায়গায় চলে যায়, ওই কিছু জায়গায়, অমুক কোনো জায়গায়, আমরা যাওয়ার কোনো লাইন নেই।
আপনাদের গ্রামের নাম বলেন।
আমাদের গ্রাম রামনগর পূর্বপাড়া।
এখানে মানে ত্রাণ আসতেছে না, এই তো?
ত্রাণ আসলেও ইয়া, পূর্ব দিকে চলে যায় ত্রাণ, তো খুঁজতে যায়, কিন্তু আমরা বন্যার তো আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে, আমাদেরকে ত্রাণের কোনো খোঁজ